ঐতিহ্যবাহী কৃষ্ণনাথ কলেজকে অক্ষুণ্ণ রেখে পূর্ণাঙ্গ মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় গড়ে তোলা সহ মোট তেরো দফা দাবিতে উপাচার্যকে স্মারকলিপি জমা দিল বামপন্থী ছাত্র সংগঠন এআইডিএসও।
দেখুন, অনেক দিন ধরে চলছে, শুধু লাদাখে না, অরুণাচলে চলছে, নিয়ে বহু কথা বলেছি আমরা। ওরা যেটা করতে চায় সেটা হচ্ছে এই যে আগে অতিক্রমণ করো, মানে এলাকা দখল করো, দিয়ে গ্রাম বসিয়ে দাও, যাতে আগামী দিনে প্রমাণ করতে পারে কিন্তু চীনের স্থানীয় বাসিন্দা।
শুক্রবার কৃষ্ণনাথ কলেজ থেকে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস পর্যন্ত মিছিল করে ছাত্র সংগঠনের নেতা কর্মীরা। নেতৃত্ব দেন সংগঠনের রাজ্য সম্পাদক বিশ্বজিৎ রায়। অন্যান্য দাবিগুলির মধ্যে ছিল হোয়াটসঅ্যাপ গ্রুপে জানিয়ে যখন তখন ক্লাস নেওয়া এবং অনলাইন ক্লাস বন্ধ করে প্রাতিষ্ঠানিক ক্লাস নেওয়া, বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন চালু, জেলার সমস্ত কলেজকে অন্তর্ভুক্ত করা ইত্যাদি।
এবার সেই গ্রামে গ্রামে প্রোটেকশন ফোর্স দেবে, তাদেরকে ট্রেনিং দেওয়া করাবে। তারা হচ্ছে চীনের কোচ।
উল্লেখ্য, লালগোলা রাজ পরিবারের দানের জমিতে আঠেরোশো তিপ্পান্ন সালে কৃষ্ণনাথ কলেজ প্রতিষ্ঠা হয়েছিল।
অর্থাৎ চীন দেখাবে যে এই সমস্ত গ্রামগুলো আমাদের গ্রাম, এখানে যুদ্ধ কিসের, এটা তো আমরাই বসবাস করি, এটা তো আমাদেরই গ্রাম।
অথচ মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় বিলে প্রথমেই বিশ্ববিদ্যালয় সূচনা হলেই কলেজ অবলুপ্তির কথা বলা হয়।
এটা একটা চীনের জমি দখলের একটা চালাকি, এটাকে বলা হয় সালামি স্লাইসিং।
যথারীতি কলেজের অধ্যাপক শিক্ষকদের নিয়েই চলছে নতুন বিশ্ববিদ্যালয়।
ধীরে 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 বিপক্ষের জমি দখল করে নাও, দখল করো, বসতি বসিয়ে দাও, দখল করো, বসতি বসিয়ে দাও। এটা চীনের একটা চালাকি। এটা লাদাখে শুধু নয়, অরুণাচলেও করেছে। অরুণাচলে গ্রাম বানিয়ে দিয়েছে, উপগ্রহ তথ্যে সবকিছু দেখা গেছে, কিন্তু ভারত সরকার তার বলতে চায় না, বলতে পারে না। আজকে লাদাখ এলাকায় যারা পাহাড়ি, যারা সেখানকার জনজাতি আদিবাসী যারা, তাদের রুটি রোজগারের জায়গা ছিল কি জানেন? তাদের রুটি জায়গা ছিল পশমিনা। আজকে তাদের সে সমস্ত ভেড়া চড়ানোর জায়গা দখল করে নিয়েছে চীনারা। সেখানকার ভূগোল পাল্টে দিতে চাইছে চীনারা।